ওয়েল প্লেড কামাল লাজবাব Rahul, well played K L Rahul two point zero, well played আমার জামাইদা। এই মানুষটাকে আমি ওই জন্যে এত ভালোবাসি, দেখেছো তো? কালকে কান ফেড়ে, কান ফেড়ে কি গলা ফেড়ে সবাইকে বললাম যে যেন এসে একটা উইকেট না পড়ে, মাত্র আটষট্টি সত্তর রান দুজনে মিলে পিটিয়ে দিয়ে যাবে তা না, ও মা গো দুটো উইকেট পড়ে গেল দরাম দরাম করে, এই কি গো। হ্যাঁ এ আমরা হেরে গেছি ভাই, আমার জন্য ফার্স্ট ইনিং মানে এই আজকের ইনিংটা আমরা হেরে গেছি, হার এইটা আমাদের, দু দুটো উইকেট পড়ে যাচ্ছে। সাই সুদর্শনেরটা তাও না হলে মানা যায় ভাই, ও হোপ বেটা ক্যাচটা ভালো ধরে নিয়েছে, ওটা মানতে হবে। কিন্তু আমাদের গিলদা, আমাদের ক্যাপ্টেনের মাথায় কি চলে ও পূর্বালাই জানে ভাই, মানে কি প্ল্যানিং। কালকে থেকে মনে হচ্ছিলো যে কি করে ম্যাচ বড় করা যায়, ক্যাপ্টেনের চিন্তা ভাবনা যে কি করে ম্যাচটা বড় করা যায়, কি করে ম্যাচ বড় করা যায়, কি করে পাঁচ দিন অবধি নিয়ে যাওয়া যায়। আর আজকে যেই ব্যাটিং এলো দেখো ভাই সাহেব একবারে ক্রিস গেল হচ্ছে, দুমদাম ছয় মারছে, দুমদাম চার মারছে, মানে কত তাড়াতাড়ি ম্যাচ শেষ করা যায় আজকে এসে, মানে ম্যাচ শেষ হবে আর একদম ড্রেসিং রুমে যে আমাদের গৌতিদার বার্থডে সেলিব্রেশন হবে ওই জন্যই মনে হয়, বুঝলে ভাই সব। কালকে আলাদা মুডে চলছিল, টুকটুক করে রান নিতে দিচ্ছে সবাইকে, বোলিং অত জোর দিচ্ছে না, ফিল্ডিং দূরে দূরে সাজিয়ে রেখে দিয়েছে। কিন্তু আজকে এসে দেখো একবারে ভাই সব ক্রিস গেল দুমদাম একটা ছয় মেরে দিলে, একটা চারও মেরে দিলে, আবার সেই ওভারই আউট হয়ে বাড়ি চলে গেল। মানে উনি দেখলো যে বেশি আমি রোদে দাঁড়াতে পারবো না ভাই, ঠিক আছে আগের ম্যাচে অনেক ভালো পারফরমেন্স দিয়ে এসেছি, এই ম্যাচে আমি আর রোদে দাঁড়াতে পারবো না, আমি চলে যাচ্ছি। আর সাই সুদর্শনেরটা সত্যি ভাই সাই হোপ ক্যাচটা ভালো নিয়ে নিয়েছে, যদিও ও একটু বোল শট খেলেছে, ওটা না খেললেও হতো। আগেনস্ট the run of প্লেতে খেলতে গেল দিয়ে ভাই সাহেব আউট হয়ে গেল, যদিও ভালো খেলেছে, ঠিক আছে ভাই দুটো উইকেটটা আমাদের পড়ার কথা ছিল না, একটাকে মানা যায়, বাট দুটো উইকেট পড়ে গেল এটাই যা। তবে ওয়েস্ট ইন্ডিজের দিক থেকে দেখতে গেলে ভাই অসাধারণ, অসাধারণ পারফরমেন্স, মানে তোদের নিজেদের উপর গর্ব করার মতন পারফরমেন্স দিয়েছে রে কুটুম ভাই, সবাইকে চমকে দিয়েছে, সবাইকে আর পিলে চমকে দিয়েছে। আজকে বেশ ওদের টাকলু চাচা ক্যাপ্টেন দুটো উইকেট মেরে দিলে ভাই পটাক পটাক করে, ওই একটা চাচাই আজকে ভালো বল করেছে, আর কি করবে বলো, ওরা যথেষ্ট এনাফ পারফরমেন্স দিয়েছে, এনাফ। ও পাশের দেশের দেখে কিছু শেখা উচিত যে ভারতকে ওরা এরকম টক্কর দিচ্ছে ভাই, মানে সেটা ভাঙা ওই ওই bowling line up Siraj, Bumrah, Kuldeep এদের সামনে ওরকম টিকে যাওয়া মানে অসাধারণ পারফরমেন্স ভাই, অসাধারণ। যেতে যেতে ওরা কিছু সাথে করে এমন মুহূর্তে নিয়ে যাচ্ছে যেটা ওদেরকে এর পরবর্তী ম্যাচগুলোতে অনেক ভরসা দেবে ভাই, বুঝলে তো। অসাধারণ খেলেছে ওরা, আর সেরকমই অসাধারণ খেলেছে আমার জামাইদা। কালকে আমার জামাইদার গোটেতে অ্যাটাক করেছিল এরা ভাই, অন্ড কষে মেরেছিল, ছেলেটার কি জোর লেগেছিল রে ভাই। আমি ওই সিনটা মিস করে দিয়েছিলাম প্রথমে, বুঝলে তো, আমি দেখতে পাইনি, নাহলে কালকে ওদেরকে ধুয়ে দিতাম। আজকে মুডটা শান্ত হচ্ছে বলে আর কিছু বলছি না, কুটুমরা আজকে বাড়ি চলে যাচ্ছে তো মন খারাপ, এতদিন ধরে খেলছিলাম কুটুমদের সাথে, এবার কুটুমরা বাড়ি চলে যাবে, কুটুমরা একবারে হোয়াইট ওয়াশ হয়ে যাচ্ছে, ক্লিন সুইপ যাকে বলে। আমাদের শুভমান গিল ক্যাপ্টেনের একটা প্রথম সিরিজ উইন, ওই জন্য আরও কিছু বলছি না, নাহলে ওই ছেলেটার কালকে গোটেতে অ্যাটাক করে দিয়েছে ভাই, কি লাফান লাফাচ্ছে আমার জামাইদা, মানে ওকে দেখে বোঝা যাচ্ছে যে লেগেছে, ওখানে খুব জোরে লাগে ভাই। আমি একবার এই পাড়ার ক্রিকেটে ফিল করেছিলাম বুঝলে তো ভাই রে ভাই, সে সোঁ করে এমন এসে লাগলো যেন সে দুনিয়া অন্ধকার হয়ে গেল, ধরাস করে এমন ফোন মনে হয় সালা মরে ফরে গেল নাকি বে। তারপর দেখছি না, আমাকে নিয়ে যে পুকুরে বসিয়ে দিয়েছে, বলছে না তুই এখনো বেঁচে আছিস। বাপরে বাপ, সে হাত দিয়ে যায় না, বিশাল লাগে ভাই, একমাত্র ছেলেরাই ফিল করতে পারে, যাদের লেগেছে না তারা জানে, ও সলিড লাগে।
মানে ওই দেখে বোঝা যাচ্ছিলো জামাইদাকে যে বিশাল লেগেছে। টুক করে ওদের তো অলরেডি গার্ড পড়া থাকে, বাট গার্ড পড়ার পরেও নিচে যে লেগে গেলে না খুব লাগে ভাই। তাই এমন লাফাচ্ছিলো একবারে ধরে বসে পড়েছে, মানে দেখে মায়া লাগছিলো যে বেচারিকে খুব জোরেই লেগেছে। সেই অনুযায়ী ভাই ওনার কুড়ি নম্বর ফিফটিটা মেরে দিলে এদের আগেনস্টে। ওই একটা মানুষকে আমি এই জন্য ভালোবাসি ভাই, মানে এই ছেলেটার একটা তুমি খুঁত বের করো, কোনো রকম কোনো ফালতু অ্যাগ্রেশন নাই, ফালতু ঝঞ্ঝাট নাই, শুধু পিওর পারফরমেন্স আর পিওর পারফরমেন্স। ওই জন্য আমার আরও একে বেশি ভালোবাসি। ওই জন্য দেখলে কাল বারবার চিল্লে বললাম যে দুজনে মিলে ম্যাচ শেষ করে যাবে, কিন্তু বাবা উল্টে দুটো আউট হয়ে গেল। কিন্তু আমার জামাইদা উনি সাইড হয়েছে, উনি টুক করে দাঁড়িয়ে আছে। যাই শুধু আমাদের আলাগি মুডে এসেছিলো কালকে, জানি না ভাই ওকে কী বলে পাঠিয়েছিল না জিজির ওপর রেগে গিয়েছিল। ওদের মনে হয় ড্রেসিং রুমে প্ল্যান হয়েছিল বুঝলে তো, যে আজকে ম্যাচটা পাঁচ নম্বর দিন অবধি নিয়ে যাই, দিয়ে কালকে ড্রেসিং রুমে গৌতম গম্ভীরের বার্থডে সেলিব্রেশন হবে, সেটা হয়তো আমাদের জয়সুধার পছন্দ হয়নি নাকি কি জানে ভাই, এসে কি দুমদাম চালাতে লাগলেও দিয়ে আট রানে আউট হয়ে বাড়ি চলে গেল। কিন্তু তারপরে এসে দেখা গেল সাই সুদর্শন জামাইদা ওরা সবাই নর্মালি খেলছে, তার মানে ও একটা আলাদাই মুডে এসেছিলো। আর সেই মুডে এসেছিলো আমাদের ক্যাপ্টেন। ক্যাপ্টেনকে বোঝা মুশকিল ভাই, কালকে একবার আমার একদম পছন্দ হয়নি কালকের ক্যাপ্টেন্সিটা। মানে ওদের প্ল্যান হয়তো ভেতর থেকে অন্য কিছু ছিল, বাট ওপর থেকে আমি যেটুকুনি দেখে বুঝলাম यार ইজি রান নিতে দিয়ে দিচ্ছে ওদেরকে, টুকটুক করে ইজি মারতে দিয়ে দিচ্ছে, যেন বোলারগুলোকে বোলার বলে মনেই করছে না, মেরেই যাচ্ছে মেরেই যাচ্ছে। কিন্তু আজকে সে দেখো আমাদের ক্যাপ্টেন এবারে ক্রিস গেল দুমদাম হাঁকালি। যাই হোক ভাই, ম্যাচ আমরা জিতে আটান্ন রানের টার্গেট ছিল আমাদের সামনে, টোটাল টার্গেট ছিল একশো চব্বিশ রানের, যেটা পঁয়ত্রিশ ওভারেই আমরা অলরেডি ক্লিয়ার করে দিয়েছি। পঁয়ত্রিশ ওভার খেলতে হয়েছে আমাদেরকে, ওরা দুশো ওভার খেললো, আমাদেরকে পঁয়ত্রিশ ওভার না, যদিও আমরা আগে খেলেছি, তা আমাদের পঁয়ত্রিশ ওভারই আজকে ম্যাচ ক্লিয়ার হয়ে গেছে। সাত উইকেটে এই ম্যাচটা জিতে যাই আমরা। কালকে তেষট্টি রানে একটা উইকেট পড়েছিল, আর আজকে ভাই বাকি আটান্ন রানে দুটো উইকেট পড়ে গেল, এইটাই যা। বাকি সাই সুদর্শন মোটামুটি ভালো পারফরমেন্স দিয়েছে, উনচল্লিশ রান বানিয়েছে ছিয়াত্তর বলে। এর আগের টেস্টটাই যতটা আমার মনে আছে ততটা খাস দিতে পারিনি, এই টেস্টে এর আগের দিনও বেশ ভালোই পারফরমেন্স দিয়েছিল। প্রথম ইনিংয়ে আমাদের গিলদা বানিয়েছে তেরো রান পনেরো বলে, একটা ছয় মেরেছে একটা চার মেরেছে, দিয়ে ভাই সাহেব আউট হয়ে গেছে। আমার জামাইদা করে অসাধারণ পারফরমেন্স দিয়েছে আজকে ভাই, আটান্ন রান বানিয়েছে একশো আট বলে, দুটো ছয় মেরেছে আর ছটা চার মেরেছে। যদিও প্রথম দিকে একটু প্রবলেম হচ্ছিল ভাই, মানে একটু ডিফেন্স বেশি করতে যাচ্ছিল, তারপর দেখলো না এদেরকে সম্মান দিয়ে লাভ নেই, শালা তোর আমার গোটেতে মারবি তোদেরকে সম্মান দেবো, ধুমধাম দুটো ছয় বা চার ফার মেরে দিয়ে ভাই ম্যাচ জিতে একদম ইজিলি জিতে গেল। এবার ভাই ড্রেসিং রুমে যে মাস্ত একদম জিজির আজকে জন্মদিন সেলিব্রেশন হবে, ঠিক আছে। আমাদের রানের দিক থেকে দেখতে গেলে আমাদের জয়সু সব থেকে বেশি রান বানিয়েছে, আর উইকেটের দিক থেকে দেখতে গেলে আমাদের কুল্লুদা বেশি উইকেট নিয়েছে। ম্যাচ আমরা দুই জিরোতে জিতে গেলাম। এর সাথেই পয়েন্টস টেবিলে আমরা ডাব্লিউটিসির পয়েন্টস টেবিলে আছি বর্তমানে তিন নম্বরে, এক নম্বরে আছে অস্ট্রেলিয়া। সালা সব জায়গায় অস্ট্রেলিয়া, যেদিকেই তাকাও মেয়েদের দিকে যাও অস্ট্রেলিয়া, ছেলেদের দিকে যাও অস্ট্রেলিয়া, পয়েন্টস টেবিলে যাও অস্ট্রেলিয়া, মেয়েদের পয়েন্টস টেবিলেও ভাই টপে আছে, এই ওয়ার্ল্ড কাপ চলছে না ওতেও অস্ট্রেলিয়া টপে আছে, আবার ডাব্লিউটিসির পয়েন্টস টেবিলেও ওয়ার্ল্ড ইয়ে অস্ট্রেলিয়া টপে আছে। দু নম্বরে আছে শ্রীলঙ্কা আর তিন নম্বরে আছে বর্তমানে ভারত। অসাধারণ পারফরমেন্স ভাই, দুটো দলই অসাধারণ পারফরমেন্স দিয়েছে। আমাদের ছেলেদের এটা অ্যাকচুয়ালি আর কি প্র্যাকটিস ছিল বললেই চলে, কারণ এই অস্ট্রেলিয়া ট্যুরের পরই আছে আমাদের সাউথ আফ্রিকা ট্যুর, মানে সাউথ আফ্রিকা আসবে আমাদের এখানে খেলতে, ওদের সাথে দুটো টেস্ট ম্যাচ আছে, সেই জন্যই একটু আর কি হলো। আর ওয়েস্ট ইন্ডিজের দিক থেকে দেখতে পেলে ভাই অসাধারণ অসাধারণ আনএক্সপেক্টেড পারফরমেন্স, আমি মানে কল্পনাও করতে পারিনি যে ওরা এরকম পারফরমেন্স দিয়ে দেবে দু নম্বর টেস্টে এসে। তাই এই ছিল টেস্ট সিরিজ, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। এরপর আসছে রোকো, ভাই সাহাব কতদিন পর, যাই হোক এই ভিডিওতে আর কথা বলবো না, রোকোকে নিয়ে আবার নতুন করে আবার একটা চ্যাপ্টার শুরু হবে, তাই কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, চলো ততক্ষণের জন্য টাটা।